হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমরা সচরাচর দেখি এই যে লায়লা মামুন, হ্যাঁ, এই যে বয়স্ক একটা মহিলা আর এই যে তরুণ যে একটা ছেলে যার বয়স হবে সম্ভবত 18, 19, 20 বছর বয়স। তো আসলে এই যে বয়স্ক একটা মেয়ে লায়লা, তার হচ্ছে স্বামী ছিল সম্ভবত আর্মি কি র্যাব কর্মকর্তা। অলরেডি সে দুইটা স্বামী কিন্তু চেঞ্জ করছে এবং নতুনভাবে কিন্তু এই যে লায়লা মামুনের সাথে যে সম্পর্ক, আসলে এই সম্পর্ক বর্তমানে এরা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এবং এদেরকে মানুষ ফলো করে। তো এরা যে অসামাজিক কার্যকলাপ করে সেগুলো কিন্তু সাধারণ ছোট বড় এবং যারা কন্টেন্ট ক্রিয়েট করে বা হচ্ছে এদের যে একটা লজ্জা থাকা উচিত, সেই লজ্জা জায়গা কিন্তু এদের নেই। এবং যারা দেখে আসলে কি বলবো, আসলে কিছু মানুষ এগুলো বিষয়ে জানতে চায় না, তারপরে স্ক্রল করার সাথে সাথে কিন্তু এই লায়লা মামুন বিষয়ে কিন্তু বিভিন্ন ভিডিও চিত্র কিন্তু চলে আসে। আসলে এগুলো মানুষ দেখতে চায় না, কিন্তু তারপরেও এরা বিভিন্নভাবে প্রমোট করে মানুষের কাছে পৌঁছায় এদের লাইফ স্টোরি, এদের এই কার্যকলাপগুলো। আসলে এগুলো খুবই বিরক্তকর একটা জিনিস। তার কারণ এই সব বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে মানুষ দেখে আসলে কি শিখবে, আসলে কি জানবে? এদের বর্তমান পরিস্থিতি এদের জন্য আসলে খুবই একটি বিভ্রান্তকর পরিস্থিতির মধ্যে রয়েছে। তার কারণ তরুণ সমাজ এদের কার্যকলাপগুলো দেখে শিখে। কন্টেন্ট ক্রিয়েটরের কাজ কি? ভালো কিছু প্রমোট করা। আর এরা যে সব অশ্লীল আসলে কার্যকলাপগুলো করে, ফেক নিউজ করে, হ্যাঁ, এই আজকে গন্ডগোল কালকে গন্ডগোল, এইসব বিভিন্ন বিষয় নিয়ে আসলে তারা আসলে বিবাহ এখনও তাদের মধ্যে আসলে বিবাহ নেই, কিন্তু একসাথে থাকে। তো এইসব জিনিসগুলো দেখে কিন্তু সাধারণ মানুষ কি করবে, শিখবে। তো এরা যদি কন্টেন্ট ক্রিয়েটর হয় আর এদের ভিডিওগুলো যদি সাধারণ মানুষ দেখে, তাহলে তারা কি শিখবে? এরকমই কিছু শিখবে। তো অবশ্যই দৃষ্টি দেব লায়লা মামুনকে, যেন তারা এসব বিষয়ে মানে কোনো ধোঁয়াশা না সৃষ্টি করে। তারা যদি স্বামী স্ত্রী হয়, হ্যাঁ, হতে পারে বড় ছোট আসলে বিয়ে শাদী হতে পারে, এটা কোনো বিষয় নাই। কিন্তু যদি তারা বিয়ে শাদী করে থাকে তাহলে তারা মিডিয়ায় সেটা প্রচার করুক, বলুক। কিন্তু আসলে একটা ধোঁয়াশা বিষয়, আসলে তাদের মধ্যে বিয়ে শাদী হয়েছে কিনা, এইসব বিষয়গুলো দেখে আসলে তরুণ সমাজ, তরুণ প্রজন্ম আসলে এসব বিষয়গুলো অনুধাবন করবে যে তারা আসলে বিয়ে করেনি তারপরেও একসাথে থাকে। তাদের দেখে দেখে কিন্তু মানুষ শিখবে।